দেখো ম্যাগি খাইতাছি।
একটু খা।
দেখো এখন আছি আমরা জলেবাসা, তো জলেবাসা জলেবাসা আছি আমরা।
দিলা।
তো এখন এখানে দাঁড়াইছি আর এখন একটু ম্যাগি খাইমু, ম্যাগি বানাই আনা হয়েছে, এটা খাইমু। আর বাতাস কি বাতাস, বেতলা বাতাস, বৃষ্টি তো আছেই। ওই দেখো আমি ছাত্রী লইয়া খুব সুন্দর লাগে আপনার গাড়ি। এই দেখো আপনার গাড়ি, ওই সব ভিতরে, আবার আমি বাইরে হইছি। দেখো ম্যাগি খাইতাছি।
একটু খা।
দেখো বাতিজা, ওই দেখো তারারে দিছি।
দিলা পড়েগা। ল।
তো এখন আমরা ম্যাগি খাইয়া রওনা দিমু। এখন আমরা এই টিফিনটা করিয়া রওনা দিমু। দেখতে দেখো সবাই ভিডিও আপডেট দিমু সব কিছু। তো ঠিক আছে, এখন আমরা খাই, খাইয়া রওনা দিমু। এখন খাইয়া টাইয়া রওনা দিলাম। এই দেখতে দেখতে আমরা ঢুকে গেলাম কদমতলা। কদমতলার এখন আমরা আছি কদমতলা স্ট্যান্ডের সামনে। তো স্ট্যান্ডটা ফাইরিয়ে বাজারের যে রাস্তাটা, খুব সুন্দর একটা রাস্তা। আমি যতবারই এই এই রাস্তার সাইডের ভিডিও করি, কারণ আমার খুব ভালো লাগে এই জায়গাটা। আমি অনেকদিন আসলাম এই জায়গা, আমার পিসির বাড়ি। তো এই দেখো সব দিকে বৃষ্টি আর বৃষ্টি, মোবাইলেই চার্জ নাই, চার্জ অল্প চার্জ করি, করিয়া আবার ভিডিও করি। তো এই দেখো কুয়াশা কুয়াশা ভাব, খুব ভাল লাগে। আজকের যে সুন্দর একটা দৃশ্য, খুব ভাল লাগে। সব দিকে কুয়াশা কুয়াশা ভাব। এই কদমতলা বাজারটা ফেরিয়ে ঢুকবো আমরা কাটলতলির রাস্তা। তো কাটলতলির রাস্তা, কাটলতলি ফেরিয়ে গেলে তো আমরা আসামের রাস্তা, আসামের মাঠে ঢুকে যাব। তো এই দেখো এখন আমরা এই দেখো আসাম ত্রিপুরা বাইরে গেছি, এখন আমরা আসাম ঢুকে গেছি। আচ্ছা, আমরা ত্রিপুরার রাস্তা শেষ, এখন আমরা আসামের রাস্তা ঢুকছি। তো দেখতে থাকো সবাই ভিডিও। আমরা আছি এখন আসাম কুর্তি, জায়গাটার নাম বলে কুর্তি। তো আমি সঠিক জানি না, আমি তো আগে জানতাম খাটলতলি, এখন কুর্তি তো আমি সঠিক জানি না। আর আসাম ঢুকছো মানে সমুদ্রের অভাব নাই। এই দেখো আরম্ভ হয়েছে সমুদ্র আসামের, কোনো সাইডে আছে এই সমুদ্র, কিন্তু দেখাইতে পারতাম না দুনো সাইড, কারণ আমার তো আর দুইটা আর মোবাইল একটা। মিনি সাগর, ভর্তি সাগর, আর সামনে আরো থাকবো আশা করি আমি। এই দেখো এই সাইডে সাগর, দেখছো সাগরের অভাব নেই। তো দেখতে থাকো সবাই ভিডিওটা, সামনে আরো কিটা হয় সবকিছু দেখাইবো।